নাইমুল ও পরিবারের অ্যাকাউন্টে জমা তিনশো ছিয়াশি কোটি টাকা তুলেছেন তিনশো উনআশি কোটি। নাইমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাব একশো তেষট্টিটি। এসব হিসাবে জমা হয়েছে মোট তিনশো ছিয়াশি কোটি টাকা। এর মধ্যে তিনশো উনআশি কোটি বায়ান্ন লাখ টাকা উত্তোলনের পর এখন স্থিতি আছে মাত্র ছয় কোটি সাতাশ লাখ টাকা। এই তথ্য জানিয়েছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। জানা গেছে, নাইমুল ইসলাম খানের ব্যক্তিগত ব্যাংক হিসাব একানব্বইটি। এসব হিসাবে মোট দুইশো উনপঞ্চাশ কোটি টাকা জমা হয়েছে। এর মধ্যে দুইশো আঠাশ কোটি চৌত্রিশ লাখ টাকা তিনি উত্তোলন করেছেন। বর্তমানে তার ব্যাংক হিসাবে মাত্র চৌষট্টি লাখ টাকা জমা আছে। তার স্ত্রী নাসিমা খান মন্টি তেরোটি ব্যাংক হিসাবে ষোলো কোটি ছিয়ানব্বই লাখ টাকা জমা হয়েছে। এর মধ্যে তেরো কোটি টাকা উত্তোলন করা হয়েছে। জমা আছে তিন কোটি নব্বই লাখ টাকা। তার স্ত্রী নাসিমা খান মন্টি তেরোটি ব্যাংক হিসাব পরিচালনা করেন। এসব হিসাবে ষোলো কোটি ছিয়ানব্বই লাখ টাকা জমা হয়। এর মধ্যে তিনি তেরো কোটি টাকা উত্তোলন করেছেন। তাদের তিন মেয়ের ব্যাংক হিসাবেও মোটা অঙ্কের অর্থ জমা হওয়ার তথ্য মিলেছে। আদিবা নাইম খানের হিসাবে পঁয়ত্রিশ লাখ, লাবিবা নাইম খানের অ্যাকাউন্টে এক কোটি পঁচিশ লাখ এবং জুলিখা নাইম খানের অ্যাকাউন্টে একষট্টি লাখ টাকা জমা হয়েছে। এসব অর্থের সিংহভাগই তারা উত্তোলন করে নিয়েছেন। এছাড়া নাইমুল ইসলাম খানের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ছেচল্লিশটি জমা হয়েছে একশো সাতাশ কোটি চৌষট্টি লাখ টাকা। এর প্রায় পুরো টাকাই তিনি উত্তোলন করে ফেলেছেন। বর্তমানে মাত্র একুশ লাখ টাকা জমা আছে। গোয়েন্দা প্রতিবেদনে দেখা যায়, নাইমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানরা মোট বারোটি ক্রেডিট কার্ড ব্যবহার করেন। এসব কার্ডের সর্বমোট সীমা আঠাইশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সাতষট্টি টাকা। কার্ডগুলোতে বর্তমানে বকেয়া পড়েছে আটচল্লিশ হাজার চারশো আট টাকা। হাসিনা সরকারের পতনের পর গত পঁচিশ আগস্টে নাইমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব ফ্রিজ করে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh financial intelligence unit B F I E. যদিও এর আগেই তারা প্রায় সব টাকা উত্তোলন করে নিয়েছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গেলে আত্মগোপনে চলে যান তার প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এরপর তিনি তার পরিচালিত পত্রিকাগুলো বন্ধ ঘোষণা করেন।